তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা ভালো আছো সবাই।
আমরাও ভালো আছি। আর আজকে তোমরা জানো আষাঢ় মাসে শুক্লপক্ষে এই যে বিপত্তারিণীর ব্রতটা হয়, তো সেখানে এখন তোমাদের কাকু আর আমি পুজো দিয়ে যাচ্ছি।
দেখো একদম রেডি হয়ে গেছি।
আর প্রীতম উপরে রয়েছে, প্রীতমকে বললাম বাবু তুই স্নান করে রেডি হ, ও আবার এসে ঘরে ইয়ে আছে হনুমান চালিসা পড়বে, তারপরে বজরংবলী পুজোটাও দেবে। আর ওখানে প্রচুর লাইন, প্রচুর ভিড় পড়ে, সেই কারণে প্রীতমকে নিলাম না, অতক্ষণও দাঁড়িয়ে থাকবে। তো এখন রেডি হয়ে নিয়েছি।
বেলা বাজে 11টা।
বেলা বাজে 11টা, কারণ আমরা বেড়াতে গেছিলাম জানো, এসে বাড়িতে প্রচুর কাজ থাকে। তো দুদিন ধরে এসে শুধু ঘর দোরই পরিষ্কার করতে করতে বেলা হয়ে যাচ্ছে। তো আর জানি সব কাজ সেরে গেলে একটু নিশ্চিন্ত হওয়া যায়, সেই হিসাবে এখন তোমাদের কাকু আর আমি পুজো দিতে যাচ্ছি বিপত্তারিণী পুজো। তো চলো সেখানে বিপত্তারিণী মাকে তোমাদেরকে যতটাই পারবো দেখাবো।
চলো আমরা পুজো দেবো, তোমাদের শেয়ার করবো না তা কোনোদিন হয়?
সেটা কখনো হয়? তো চলো।
চলো যাওয়া যাক।
এখন আমরা সিদ্ধেশ্বরী বাড়ির সামনে চলে এসেছি। কেমন ভিড়, কেমন লাইন, প্রচুর লাইন, কি করে পুজো দিয়ে যাবো দেখো, ভীষণ ভিড় আর ভীষণ লাইন, কি করে যাবো জানি না, লাইনে দাঁড়াবো কতক্ষণ, কতক্ষণে যে পুজো দিতে পারবো তাই বুঝতে পারছি। দেখছো ভিড়ের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, দেখো কেমন ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, প্রচুর লোক, কখন পুজো দিতে পারবো বুঝতে পারছি না, প্রচুর ভিড়, লাইন দিয়েছে। প্রত্যেকবার এই পুজোটা দিতে আমি রাত 3টের সময় এসে পুজো দিই, কিন্তু এবার দেরি হয়ে গেছে, বাড়িতে ছিলাম না, কালকে বেরিয়ে এসেছি, ওই জন্য কাজকর্ম সেরে উঠতে বেলা হয়ে গেছে। এই যে লাইনে দাঁড়িয়ে আছি ছাতা হাতে নিয়ে। অনেক কষ্টের পরে মন্দির অবধি ঢুকতে পেরেছি, পুরো ঘেমে জল।
দেখো ঘেমে গেছি কীরকম,
আর ওইখানে দেখো ব্রত কথা শোনাচ্ছে, পুজো দেওয়ার পর এখানে সবাই বিপত্তারিণী ব্রত কথা শোনে, সবাই ঘিরে বসে।
প্রচুর লাইন।
আমরা এখনো মন্দিরের ভেতরে ঢুকিনি, কিন্তু মানে মন্দিরের সিঁড়িতে সবাই উঠেছি।
চলো আগে পুজো দেওয়া যাক।
ব্রত কথা হচ্ছে, পুজো দেওয়ার পরে উনি ব্রাহ্মণ ব্রত কথা শোনাবে, শোনার পরে হাতে ফেটি বেঁধে দেবে, সব জায়গায় জায়গায়, ওই মন্দিরে ওই মন্দিরে সব জায়গায় জায়গায় এটা হয়।
প্রচুর লাইন। এখানে মোমবাতি ধূপকাঠি, এই দেখো প্রচুর লাইন এখন।
তোমাদের কাকু মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে ঠাকুরের সামনে, এখানে দিয়ে দাও। এই যে দেখতেই পাচ্ছ আমাদের মা সিদ্ধেশ্বরী বাড়ি, সিদ্ধেশ্বরী মা। এই যে দেখো, এটা একটা বাড়ি আর ওখানে আর একটা বড় বাড়ি আছে। এই সিদ্ধেশ্বরী মায়ের কাছে পুজো দিতে এসেছি।
বিপত্তারিণী সুতো বাজছে।
বিপত্তারিণীর গল্প মায়ের পাঁচালী পাঠ করে শোনাবে। ব্রত কথা হচ্ছে বিপত্তারিণী।
তো পুজো দিয়ে এই বাড়ি ঢুকলাম, 11টায় গেছি আর এখন বাজে 1টা। 2 ঘন্টা ঠাই লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তাও দুটো বাড়ি, সিদ্ধেশ্বরীতে দুটো বাড়ি আছে, একটা বড় বাড়ি একটা ছোটো বাড়ি। কোনোটাই ছোটো বাড়ি না, মা সব জায়গায় সমান, বড় মা ছোটো মা বলে কিছু হয় না। হ্যাঁ, মানে ওটাকে লোকে বলে বড় বাড়ি, সেই হিসাবে বললাম। তো ওইখানটায় যদি লাইন দিতাম, ওই লাইন বোধহয় আস্তে আস্তে 5টা 5:30 বাজতো। তো আমি তো এক, আমার সংসারে কাজ আছে, রান্না বাড়া পড়ে রয়েছে, আর তিনজনই যেহেতু উপোস করে রয়েছে, আমার স্বামী সুগারে মানুষ জানো, সেই কারণে আমি ওই বাড়িতেই 2 ঘন্টা লাইন দিয়ে থেকে পুজো দিয়ে আসলাম। এখনও দেখো দেখতেই পাচ্ছ কাপড় ছাড়িনি। বিপত্তারিণীর ব্রত কথাটার অনেক কাহিনী বা অনেকটা গল্প আছে। এই বিপত্তারিণীটা পুজোটা করলে কি হয় সেই গল্পটা তোমাদের এখন এই মুহূর্তে আমি ফোনে যদি শোনাতে যাই অনেকটা আমার দেরি হয়ে যাবে, যেহেতু তোমাদের কাকু সুগারের মানুষ, অনেক বেলা হয়েছে, এত বেলা অবধি না খেয়ে রাখা ঠিক না। তো পরে সেটা আমি লাইভের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তোমাদের গল্পটা শুনিয়ে দেবো। এটাই জানি মা বিপত্তারিণী সবার বিপদ রক্ষা করে। আর আমাদের জীবনে বাঁচতে গেলে ছোটোখাটো বড় ছোটো সবারই মধ্যে মানুষেরই কিছু না কিছু কম বেশি আপদ বিপদ থেকেই থাকে। মা বিপত্তারিণীকে বলবো প্রত্যেকটা সন্তানদের, প্রত্যেকটা মানুষকে যেন ভালোভাবে রাখে। শুধু যারা আমার সন্তান তাদেরই শুধু নয়, সবাইকে ভালো রাখে যেন। যারা আমাকে ভালোবাসে বা যারা আমাদের না ভালোবাসুক, যাই হোক, কারো ক্ষতি আমি চাই না। প্রত্যেকটা মানুষ যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই মা বিপত্তারিণীকে বললাম। ঠাকুর কারো কোনো আপদ বিপদ যেন, মা বিপত্তারিণী তুমি তো সবার বিপদ তাড়াও, সবার বিপদ তাড়িয়ে সবাইকে ভালো রেখো, এইটুকু চাহিদা ছিল। তো চলো এখন আমি শাড়িটা ছাড়বো, ছেড়ে আমি রান্নার দিকে যাবো। যেহেতু আজকের দিনে লুচি খেতে হয়, 13টা লুচি খেতে, পুচকি পুচকি করে লুচি বানাবো 13টা। জানি না প্রীতম কী খাবে না খাবে, কটা খাবে, চুট্টি চুট্টি বানাবো। পাচ্ছ, বললাম তোমাদেরকে পুজো দিয়ে আসতে কতটা দেরি হয়েছে, যেহেতু তোমাদের কাকু সুগার, তো এসে আমি তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছি। কি দেখো লুচি, এদিকে ঘুগনি, আর এদিকে কাঁঠাল চাই দিচ্ছি। প্রীতম তো কাঁঠাল খাবেই না, তো এখন আগে এটাই খাই, তারপর রাত্রেবেলা ছানা ফানা যা হোক খাবো। কারণ আজকের দিনে তো 13টা লুচি খেতে হয়, ঘুগনি খেতে হয়। ওই যে চুট্টি চুট্টি লুচি বানিয়েছি, এখন জানি না প্রীতম কী করবে। তো চলো দেখা যাক প্রীতম কী করে। আর তোমাদের কাকুকেও দিয়ে দেবো, দিয়ে আমরা খেতে বসে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই।
তারিণী মা সব বিপদ থেকে
সব সন্তানদেরই বিপদ রক্ষা হবে, এটা আমি আগেই বলে দিয়েছি। প্রত্যেকটা সন্তান, আমার সন্তানও যেমন সন্তান, প্রত্যেক আমার কাছে মা বিপত্তারিণীর কাছে আমি তাই বলেছি, সব সন্তানের যেন কোনো বিপদ না থাকে, সব বিপদ যেন মা বিপত্তারিণী তাড়িয়ে দেয়।
মা তুমি ভালো থাকো, সবাইকে ভালো রাখো।
একদমই তাই। চলো টাটা।